বর্ষা এবার কমলিনীর নামে থানায় ডায়েরি করতে যাবার কথা বললে তখনই মাসিমা রেগে গিয়ে বর্ষাকে বলতে লাগলো, তোমার হাতটা না আমি এবার ভেঙেই দেব, তুমি অনেক বাড়াবাড়ি শুরু করে দিয়েছো। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো সে রিসোর্টের মেয়েরা বলতে লাগলো, আপনাদের জন্য না খাবার তৈরি হয়ে গেছে, আপনারা চলে আসুন। তখনই কমলিনী বলতে লাগলো, আমরা কি এখনো বেরোতে পারবো না? তখন ওই ওয়েটার বলতে লাগলো, না না, এখনও তো পরিস্থিতি স্বাভাবিক হয়নি, আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকি একরকম, আর সন্ধ্যা থেকে রাত পর্যন্ত থাকে অন্যরকম। এদিকে কমলিনী বাড়ি ফিরতে আসছে না দেখে বুবলাই বলতে লাগলো, যত যাই হয়ে যাক না কেন, শত হলেও উনি আমার মা, এত রাত হয়ে গেছে উনি আসেননি, না না আমাদের তো চিন্তা হওয়ারই কথা। বাবেন তখন বলতে লাগলো, কেন তুই এসব কথা কেন বলছিস, এখন কি বলতে চাইছিস তুই? ওই তখনই বলতে লাগলো, আমি কি বলতে চাইছি বুঝতে পারছিস না, থানায় ডায়েরি করতে যেতে হবে। তখনই বর্ষা বলে উঠে, হ্যাঁ হ্যাঁ তুমি একদম ঠিক কথা বলেছ, মামুনের জন্য থানায় একটা ডায়েরি করতে যেতে হবে। তখনই বাবিন বলতে লাগলো, কেন, আমাদের মা কোথায় গিয়েছে সেটা তো বলেই গিয়েছে, আর আমাদের মা নতুন কাকুর সাথে গিয়েছে সেটাও বলে দিয়েছে, তাহলে থানায় ডায়েরি করার কি এমন দরকার পড়েছে বল বল দাদা ভাই। তখন এই কথা বলতে বুবলাই বলে উঠে, কেন কেন ডায়েরি করব না, এমন একটা লোকের সাথে গিয়েছে যে আমাদের কোনো আত্মীয় না কিছুই না, তার সাথে গিয়েছে, আর এত রাত পর্যন্ত হয়ে গেছে, এখনো পর্যন্ত বাড়ি ফিরে আসেনি, তাহলে আমরা থানায় ডায়েরি করব না কি করব, কি করব আমরা? তখন এই কথা বলতে কুর্চি রেগে যায়, আর কুর্চি রেগে গিয়ে বলতে লাগলো, না তুই থানায় ডায়েরি করতে পারবি না। মিঠিও তখন বলতে লাগলো, তোর কোনো অধিকার নেই থানায় ডায়েরি করার। কেন, আমি বুঝতে পারছি তো তুই এখন থানায় ডায়েরি করতে চাইছিস নতুন কাকুকে বিপদে ফেলার জন্য, এটাই তো চালাকি, তো আমরা স্পষ্ট বুঝতে পারছি। তখনই চন্দ্র বলতে লাগলো, না আমি তো বুবলাইয়ের সাথে একমত, হ্যাঁ যাই কিছু হয়ে যাক না কেন আমাদের জন্য ডিভোর্স মামলা চলছে, আরে ডিভোর্সটা হওয়ার আগে তো ও আমার স্ত্রী, আমার স্ত্রীর জন্য তো আমাকে যেতেই হবে থানায়, আমি বুবলাইয়ের সাথে থানায় যাব, আমি ডায়েরি করব। তখনই মাসিমা বলতে লাগলো, থাক বাপু অনেক বলেছিস, আমার সন্তানের জন্য, আমার বউর জন্য, বউর প্রতি কি এমন কর্তব্য পালন করেছিস যে এখন বৌমা বৌমা বলছিস বলতো? তখনই বর্ষা বলতে লাগলো, শুনুন মাসি ঠাম্মি, আমি আপনাকে একটা কথা বলে দিই, আমাদেরকে যেতে হবে, আর তোমাকেও বলি, মামনি এত রাত পর্যন্ত বাড়ি ফিরেনি, আরে কেউ তো ওকে মেরে গুমও করে দিতে পারে। কুর্চি তখন বলতে লাগলো, থাক তোমাকে আর আলগা দরদ দেখাতে হবে না, অনেক দেখিয়েছো, তোমার সাথে বৌদি ভাইয়ের কিসের সম্পর্ক, কিসের সম্পর্ক, তুমি বুবলাই স্ত্রী, আর ওর সাথে না তোমার সম্পর্ক, সেই জন্য তুমি না বৌদি ভাইকে নিয়ে আর একদম ভাববে না। মাসিমা তখন বলতে লাগলো, শুনো তুমি এত বাড়াবাড়িটা কেন শুরু করে দিয়েছো, তুমি কি ধরনের মেয়ে ছেলে সেটা তো আমি বেশ ভালো করে জানি, তোমার কীর্তিকলাপের তো শেষ নেই, ভাগ্যিস বৌমা আর নতুন তোমাকে আবার বাড়িতে থাকতে দিয়েছে, আবার এখন তোমার বড় বড় কথা, তুমি সবসময় সবাইকে অপমান করো। শুন বুবলাই, একটা কথা বলে রাখি, নিজের বউকে আগে শাসন করা শিখ, তোর বউটা না বড্ড বার বেড়ে গেছে, সব সময় সবাইকে অপমান করে যেখানে সেখানে, বুঝতে পারছিস কি বলছি? তখন এই কথা বলার সাথে সাথে মাসিমা বলে উঠে, আরে তুই কি বলছিস দিদি, কি বলছিস তুই? এটা মেনে নিতে পারছিস? তোকে না আমার মনে হচ্ছে বৌমা কিছু করে হ্যাঁ একদম ওর হাতের মুঠো করে নিয়েছে। তখন বলতে লাগলো, হ্যাঁ আমাদেরকে হাতের মুঠো করে নিয়েছে। বর্ষা তখন বলতে লাগলো, শুনতে পেয়েছো, শুনতে পেয়েছো আমাকে কিভাবে অপমান করছে রীতিমতো, আমার কথা তুলে আমাকে কিভাবে ছোট করছে। তখনই বুবলাই বলতে লাগলো, শুনো ও দিদুন, তোমাকে আমি একটা কথা বলে রাখি, তুমি এইভাবে পারো না, এইভাবে পারো না আমার বউকে অপমান করতে। তখন বলতে লাগলো, তোর বউকে তো আমি অপমান করবোই, তোর বউ কি বলেছে তুই শুনতে পাসনি? তখনই কমলিনী শাশুড়ি বলতে লাগলো, তুমি কেন দিদি ওই বউটার হয়ে কথা বলছো? বলো বলো তুমি কেন বলছো? ও একটা বউ, ও আমার ছেলের সাথে কি কি করেছে তুমি সেটা জানো না? এ কথা বলতে বলতে লাগলো, হ্যাঁ জানি তো জানি, ও বাবা ওই মেয়ে ছেলেটা কি কি কাণ্ড ঘটিয়েছে সবটাই তো জানি। হ্যাঁ নতুন এক সময় আমাদের উপকার করেছিল, কিন্তু আমি তো তখন বুঝতে পারিনি কেন সে উপকারটা করেছিল। সে আমাদের সেবা যত্ন করতো, বৌমার যত্ন করতো, আমি তো ভেবেছিলাম সবার সেবা যত্ন করছে, কিন্তু পরে তো আমি দুয়ে দুয়ে চার করতে পারলাম যে না, বৌমা সেবা যত্ন করছে, আমাদের এটা ওর একটা অভিনয়, ওর নাটক, বৌমাকে সে সেবা যত্ন করছে। তখন এই কথা বলতে বলতে লাগলো, ছি ছি লক্ষ্মী, তুই এই কথাটা কি করে বলতে পারলি? তুই না অনেক নিচে নেমে গেছিস, তোর না বুদ্ধি সবটা হারিয়ে গেছে। সত্যি যদি তোর বুদ্ধি থাকতো তুই এই কথাটা বৌমার নামে বলতে পারতি না। বৌমা তোর জন্য কি না করেছে, আজকে তুই তুই কি করে এসব কথা বলতে পারলি? বর্ষা তখন বলতে লাগলো, শুনুন মাসিমা, আপনি সবকিছুতে এইভাবে কথা বলতে পারেন না, আপনি বাড়ির অতিথি অতিথির মতো থাকবেন। তখন বলতে লাগলো, এই মেয়ে, তুমি আমাকে বাড়ির অতিথি বলে এখান থেকে কি তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছো? যে আমাকে এই বাড়িতে থাকতে দিয়েছে সে না বলা পর্যন্ত আমি এবারে যাব না। আর তোমাকে একটা কথা বলি, তুমি না পিপীলিকার মতো অনেক উঠছো, কিন্তু এক পর্যায়ে যে তোমার ডানাগুলি ভেঙে পড়ে যাবে সেটা আমি স্পষ্ট দেখতে পারছি। তোমার বয়সটাই বা হয়েছে কত, তুমি কি আর দেখেছো? তোমার এই ডানা না গজিয়েছে, ডানাটা কিন্তু ভেঙেই পড়ে যাবে, আমি বলে দিলাম। তখন চন্দ্র বলতে লাগলো, মাসিমা মাসিমা এবার আপনি একটু থামুন তো, আপনি না আপনার বৌমার হয়ে কথা বলছেন, আমি সেটা বুঝতে পারছি, কিন্তু আপনার বৌমা কি কাণ্ডটা করছে সেটা বলুন তো আমাদের সবার সাথে। হ্যাঁ আমরা ওর থেকে মুখটা ঘুরিয়ে নিয়েছি, তাতে আপনার বৌমার কি এমন ভালো কাজ করেছে, আজকে কি করছে সেটা তো আপনি দেখতে পেয়েছেন। তখন বলতে লাগলো, শুন বাপু, আমাকে আর বোঝাতে আসিস না, আমি বৌমা সম্পর্কে বেশ ভালো জানি, আমার বয়স তো আর কম হয়নি, মানুষ কে কেমন সেটা আমি বুঝতে শিখে গেছি। বৌমা কি এমন খারাপ কাজ করেছে তোদের আজকে মনে হচ্ছে? আর তোকে একটা কথা বলে রাখি, বৌমার মতো এমন একজন ভালো মানুষ তোর হাতছাড়া হয়ে গেছে, সেই জন্য তোর দুঃখ হচ্ছে তো। তুই যতই নিজেকে সবকিছু আড়াল করার চেষ্টা করিস না কেন, তোর মনের মধ্যে কিন্তু সেটাই খচখচ করছে। একদিন দেখবি তোর কিছুই থাকবে না, তুই তখন পস্তাবি। আর লক্ষ্মী, তোকেও একটা কথা বলে রাখি, তুই এখন ছেলের পক্ষ হয়ে কথা বলছিস, তোর ছেলেটা ছেলেটা কি কি কাণ্ড করেছে? তখন বলতে লাগলো, হ দিদি তুমি তো এই কথাটা বলবে, সব দোষ আমার ছেলের দোষ, আর ওই মেয়েটা কিচ্ছু করেনি। এখন বুঝতে পারছো ওই মেয়েটা কোথায় চলে গিয়েছে?
এত রাত হয়ে গেছে, এখনো পর্যন্ত ফিরে আসতে পারেনি। তখন কুর্চি বলতে লাগলো, মা তুমি সবসময় এইভাবে নোংরা কথা কেন বলো? বর্দি একজন অ্যাডাল্ট মানুষ, আর এদিকে নতুন দাও কিন্তু একজন অ্যাডাল্ট মানুষ, দুজন একসাথে গিয়েছে, তাও আবার ফটোগ্রাফির কাজে। তাহলে তোমরা এটা নিয়ে এত বাড়াবাড়ি কেন শুরু করে দিয়েছো? তুমি কি কোনোদিন খারাপ কিছু দেখেছো বৌদি ভাইয়ের? বলো, আজকে সবার সামনে বলো। তখন বলতে লাগলো, ওরে বাবা, খারাপ আবার অনেক কিছু হয়েছে, আমি তখন বুঝতে পারিনি, এখন আমি দুয়ে দুয়ে চার মিলাতে পারছি। তখনই এই চন্দ্র বলতে লাগলো, শুন করছি, তোরা কিভাবে এইভাবে চোখের মধ্যে পর্দা পড়ে থাকিস সেটাই তো বুঝতে পারছি না, কিভাবে পারিস? তখন চন্দ্র বলতে লাগলো, না না বুবলাই, তুই আর আমি থানায় যাব, থানায় গিয়ে আমরা ডায়েরি করব। তখনই বুবলাই বলতে লাগলো, হ্যাঁ বাবা চলো। করছি তখন বলতে লাগলো, না আমি নিষেধ করছি, তোরা কোথাও যাবি না, তোরা থানায় যাবি না, বাড়ির এই ব্যাপারটাকে নিয়ে তোরা থানায় কিছুতে যাবি না, আমি কিন্তু বারবার নিষেধ করছি। আর দাদা তুই নিচে নেমেছিস তো, তুই দেখবি তুই একদিন সব কিছু হারিয়ে তুই আফসোস করবি, আমি বলে দিলাম। মিটিও তখন বলতে লাগলো, হ্যাঁ তোমরা যাবে তোমাদের মতামত জানাতে, কিন্তু আমাদেরও তো একটা মতামত আছে, আমরাও তখন থানায় যাব, আমরা আমাদের মতামতটা জানাবো। আমার মা অ্যাডাল্ট, আমার মা আমাদেরকে বলে গিয়েছে, আর তোমরা মিথ্যে কথা বলার জন্য তখন বুঝবে তোমাদের কি অবস্থাটা হয়, বুঝতে পারছো? বাবিন তখন বলতে লাগলো, অনেক কথা হয়ে গেছে, অনেক বাড়াবাড়ি আমি শুনতে পেয়েছি, আমি আর এসব ব্যাপারে কোনো কথা বলতে চাই না, আমি কিন্তু এবার স্পষ্ট বলে দিচ্ছি, আমার মাকে নিয়ে আর একটা কথা বলবে না। তখন কুর্চিও বলে উঠে, হ্যাঁ আর একটা কথাও যেন আমরা শুনতে না পাই, এবার কিন্তু তোমরা বন্ধ করো, অন্য ব্যাপার নিয়ে কথা বলো। এইভাবে একজনের পিছে তোমরা সারাক্ষণ সমালোচনা করে যাবে সেটা তো হতে পারে না। কি এমন দোষ করেছে আমার বৌদি ভাই, বলো কি এমন দোষ করেছে যাকে নিয়ে তোমরা এইভাবে সমালোচনার ঝড় তুলে দিয়েছো? আর সামনে বৌদির ফটোগ্রাফির এর ডেট পড়েছে, তাকে তো ফটো পাঠাতে হবে, সেই জন্য নতুন দা ওকে এক জায়গা নিয়ে গেছে, আর বৃষ্টির মধ্যে নিশ্চয় কোনো দুর্যোগ হয়ে ওরা আটকে গিয়েছে। তখন চন্দ্র বলতে লাগলো, হ্যাঁ দুর্যোগে আটকে গিয়েছে তো, তাতে একটা খবর দেওয়ার মনে প্রয়োজনটুকু মনে করছে না, ওরা এমন দুর্যোগে আটকে গেছে। তখন মাসিমা বলতে লাগলো, শোন চন্দ্র, তুই কিন্তু বাড়াবাড়িটা সীমা ছাড়িয়ে যাচ্ছিস, অনেক বাড়াবাড়ি করেছিস, আর বাড়াবাড়ি করিস না, এবার থাম বলছি, আমি তোকে বলছি একদিন তোর কিছুই থাকবে না হাতে, আমি বলে দিলাম। তুই আজকে যাদেরকে এর কি নিয়ে এভাবে বাড়াবাড়ি করছিস না, তারাও কিন্তু তোর পাশে থাকবে না। আমি তাদেরকে বেশ ভালো করে চিনি, কে কোন ধরনের মানুষ সেটা আমার বুঝার আর বাকি রইল না, শুধু আমার বোনটা বুঝতে পারছে না। আমার বোনটা না একদিন এ নিয়ে আফসোস করবে, আর যখন করবে না তখন আমার বোনের হাতে আর কিছুই থাকবে না। আর বর্ষা তখন কিছু বলার চেষ্টা করলে তখন বলতে লাগলো, তুমি আর একটা কথা বলবে না, তুমি আমাকে বলছো আমি এই বাড়িতে অতিথি হয়ে এসেছি, তুমি কার দয়ায় বেঁচে আছো? তোমার নিজের বলতে এই বাড়িতে কি আছে? কিছুই তো নেই। অনেক তো বা লাফালাফি করেছো, অনেক লাফালাফি করেছো না, তোমার কিচ্ছা কাহিনী সব আমাদের জানা হয়ে গেছে।
এইদিকে নতুন আর কমলিনী সে রেস্টুরেন্টে বলতে লাগলো, কমলিনী, এতগুলি খাবার তুমি কেন অর্ডার করেছো? তখনই নতুন বলতে লাগলো, শুনো, আমি তো যা বলেছি তোমার সামনে বলেছি, ওরা যদি এরকম ব্যবস্থা করে আমি কি করব? কমলিনী তখন বলতে লাগলো, ও আমি কিন্তু এতটুকু খেতে পারবো না। তখন নতুন বলতে লাগলো, তোমাকে এতটুকু খাওয়ার জন্য কে বলেছে? তুমি যাই পারবে তাই খাবে। আর তোমাকে একটা কথা বলে রাখি, শুনো, তুমি কিন্তু আর আমার উপর রাগ করে থাকবে না। তখন কমলিনী বলতে লাগলো, শুনো, তুমি অযথা আমার উপর কিন্তু রেগে আছো, আমার না বড্ড টেনশন হচ্ছে মিটি আর বাবিনের জন্য। আর তোমাকে একটা কথা বলে রাখি, আমি না না খেতে খেতে একসময় খাওয়াটাই ভুলে গিয়েছিলাম, কিন্তু সে খাওয়াটা আবার তুমি আমাকে শিখিয়েছো, তাই এখন আমার খাওয়ার ইচ্ছা জেগেছে। নতুন তখন বলতে লাগলো, তাহলে বাঁচার ইচ্ছাটুকু তুমি জাগবে। কমলিনী তখন বলতে লাগলো, এমন একটা সুন্দর জীবন আমারও হতো, ওই দিন যদি কথাটা তুমি তোমার নিজের জন্য বলতে। যা শুনে অবাক হয়ে যায় নতুন আর বলতে লাগলো, কি বলছো? তখন যদি তোমরা না করে দিতে। কমলিনী তখন বলতে লাগলো, দুটো ছেলে আমার জন্য অপেক্ষা দাঁড়িয়ে, তখন একটা ছেলেকে কিন্তু আমারও পছন্দ হয়েছে, সেটা আমি বলতে পারিনি। এ কথা শুনে তো অবাক হয়ে যায় নতুন।